দুর্বল ভাগ্য করিয়া ভার বাঁচা চরম লজ্জা কর নয়নে অনর গল অশ্রু জল প্রবল প্রজ্বলিত শোকানল শক্তির ভিত্তিকে ভাঙ্গিয়া দুর্বল জগতে প্রমাণ করে ভীরুর দল জয়ের পথের সোপার নাই এখানে তাই পরাজয় সেখানে মনে কালমে বর্ষণ করে না সুযোগের কোন পরিবর্তন যত ভয় চেষ্টায় করিতে হবে জয় নৈতিক জীবন জানিবে নিশ্চয় সাহসে করিয়া দোর সর্বভয় পারে বল হবে জয় আত্মশক্তি ভক্তি যত যন্ত্রণা হবে মুক্তি মানুষের ভয় অবধারিত শত্রু পরনির্ভরতার তার নাম মৃত্যু ভয়হীনতা করো যুক্ত পাবে শক্তি নৈরাস্য নয় নিশ্চিত হবে মুক্তি